আমার বাসায় সকালের নাস্তায় যদি এরকম পাস্তা তৈরি করা হয় তাহলে কিন্তু পরিবারের সবাই খুশি। আর আমার কাছে সব থেকে সহজ মনে হয় পাস্তা নাস্তাটা। তো পাস্তা নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিচ্ছি দুই পিস চিকেন, তারপর নিয়েছি এখানে গাজর, পাস্তা, সামান্য একটু দিয়েছি লবণ, সামান্য একটু দিয়েছি তেল, দিয়ে পানিতে সিদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে সিদ্ধ করে নেব। তো ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। একটা পর্যায়ে যখন পাস্তাটা সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে এখানে সবগুলো উপকরণ তুলে নেব। তো প্রথমে এখানে চিকেনটা তুলে নিচ্ছি, তারপর সম্পূর্ণ পাস্তাটাও ছেঁকে তুলে নেব। আর আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। সামান্য একটু তেল দেওয়ার কারণে এরকম ঝরঝরে হয়েছে। তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে বাটার ইউজ করতে পারেন। আর আগে থেকে যে চিকেনটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওই চিকেনটা এখানে জুড়া করে নিয়েছি। কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করব চাট মশলা। কিছু কাঁচামরিচ আমি ছোটো করে কেটে নিয়েছি, নেওয়ার পর একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। পাস্তাটা একটু ঝাল ঝাল খেতে আমার কাছে ভালো লাগে, তাই এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনার বাসায় যদি ছোটো বাচ্চা থাকে সেই ক্ষেত্রে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর আগে থেকে সিদ্ধ করে রাখা যে পাস্তাটা ছিল ওই পাস্তাটা এখানে ঢেলে দিচ্ছি। দেওয়ার পর সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অ্যাড করব চিজ। চিজটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর চুলার আঁচ কিন্তু আমি একদম লোতে করে রেখেছি, আর লোতে করে রেখে কিন্তু পাস্তাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে পাস্তার সাথে চিজটা মিশিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে পাস্তা তৈরি করে দেখবেন সকালের নাস্তায় পরিবারের সবাই কিন্তু পছন্দ করবে। আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে সকালের নাস্তায় পাস্তা। পাস্তাটা কিন্তু ভীষণ ইয়ামি হয়েছিল। তো এরই মাঝে আমার রান্না শেষ, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে পাস্তাটা দেখতে ঠিক কতটা মুখরোচক হয়েছে। দেখতে যতটা সুন্দর ছিল খেতে কিন্তু ততটা ইয়ামি ছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।